আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? তব Narendra Modi क्यों नरेंद्र इस्लाम क्यों नहीं होता है?
ব্যাস, Murshidabad কাণ্ডে আসল অপরাধীদের নাম প্রকাশ্যে জানিয়ে দিলেন বাংলার বর্তমানে শার্লক হোমস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত দুদিন ধরে আপনারা দেখেছিলেন Kolkata পুলিশের পদস্থ কর্তারা, আইপিএস, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের কর্তারা জানিয়েছিলেন Murshidabad কাণ্ডে কাউকে ছাড়া হবে না, কারা ভাঙচুর করলো, কারা ইন্ধন জোগালো, সবকিছু তদন্ত করে দেখা হচ্ছে, কাউকে রেয়াত করা হবে না বলেছিলেন Kolkata পুলিশের তিন পদস্থ কর্তা রাজীব কুমার, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার। আজকে এসে দাঁড়িয়ে একটাই প্রশ্ন Kolkata পুলিশকে জিজ্ঞেস করতে হয় যে Kolkata পুলিশ আর তার গোয়েন্দা দপ্তরকে রেখে লাভটা কি আছে? ফালতু পয়সা দিয়ে Kolkata পুলিশের এই গোয়েন্দা দপ্তরটাকে পুষে লাভ কি আছে, যখন আমাদের হাতে রয়েছে একেবারে শার্লক হোমস? তদন্ত শুরু হওয়ার আগেই দোষী কারা তিনি ঘোষণা করে দিতে পারেন এবং বাংলার মানুষকে একেবারে প্রত্যক্ষ ইঙ্গিত দিয়ে দিতে পারেন যে দোষী কে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে Murshidabad কাণ্ডের দোষী তিনজনকে ধরে ফেলেছেন, যেটা Kolkata পুলিশ এখনো ধরতে পারেনি। সেই জন্যই তো প্রশ্ন করছি, এই গোয়েন্দা দপ্তর রেখে লাভটা কি আছে? এই পদস্থ পুলিশ কর্তাদের আমাদের ট্যাক্সের টাকায় মাইনে দিয়ে লাভটা কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে দোষী কে? আপনারা জানেন আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম, মুয়াজ্জেম এবং মুসলিম ধর্মের বুদ্ধিজীবীদের নিয়ে বৈঠক ছিল। Waqf বিলের এগেনস্টে গোটা রাজ্য জ্বলছে, কি করা যাবে সেই নিয়ে বৈঠক ছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে দোষীদের নাম জানিয়ে দিয়েছেন, সেই সঙ্গে একেবারে নরেন্দ্র মোদীর নাম চেঞ্জ করে নরেন্দ্র ইসলাম করে দিয়েছেন। আরো কি কি করেছেন শুনবেন, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটা তো দেখাবো, তার আগে কারা এলেন এক ঝলক কয়েকটা সেকেন্ড দেখে নিন যে ইমাম, মোয়াজ্জেম এবং বুদ্ধিজীবীদের নাম করে আদৌ কারা এলেন। বয়সটা কোনো ফ্যাক্টর নয়, এখন খুব কম বয়সেই অনেক কিছু হওয়া যায়। দেখুন ছবি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করলেন যে এই Murshidabad কাণ্ডে দোষী হচ্ছে তিনজন, এক বিএসএফ, দুই Narendra Modi, তিন অমিত শাহ। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের দেশের সীমান্ত যারা পাহারা দেয় সেই বিএসএফ হচ্ছে প্রথম দোষী, দ্বিতীয় দোষী হচ্ছে Narendra Modi, তৃতীয় দোষী হচ্ছে অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এই তিনজনই হচ্ছে এই Murshidabad কাণ্ডে প্রধান দায়ী। Murshidabad দাঙ্গা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা ভালো করেই জানেন এটা কোনো রকমই দাঙ্গা নয়, একেবারে ইসলামিক মৌলবাদীদের সন্ত্রাস হয়েছে Murshidabad এ, যার জন্য হিন্দুদের পালাতে হয়েছে। দাঙ্গা কাকে বলে? যখন দুটো ধর্মের মানুষের লড়াই হয়, বা দুটো জাতের মানুষের লড়াই হয়, দুটো গোষ্ঠীর মানুষের লড়াই হয়, দুটো দলের মানুষের লড়াই হয়, তবে সেটা দাঙ্গা হতে পারে। কিন্তু একটা পক্ষই যদি হিংসা ছড়ায়, উত্তেজনা ছড়ায়, ভাঙচুর করে, লুটপাট করে, আর বাকি একটা পক্ষ শুধু মার খায় আর পালিয়ে যায়, তাহলে সেটা দাঙ্গা কি করে হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী দাঙ্গা কোনটাকে বলতে যাচ্ছেন? Murshidabad এ দাঙ্গা হয়েছে? সবাই দেখলো, গোটা রাজ্যের মানুষ, Murshidabad এ ইসলামিক সন্ত্রাস হলো, মৌলবাদীদের সন্ত্রাস, যার জন্য পাঁচশোটা পরিবারকে Murshidabad ছেড়ে মালদায় পালিয়ে আসতে হলো। নিজের রাজ্যে উদ্বাস্তু হয়ে গেল হিন্দু শরণার্থীরা। মমতা বন্দ্যোপাধ্যায় এটার জন্য প্রথমে দেখলাম আমরা মোদীকে প্রচ্ছন্নভাবে দায়ী করলেন। কেন? মোদী নাকি ইউনূসের সঙ্গে গোপনে মিটিং করে এসেছেন এবং তারপরে তিনি বললেন অমিত শাহ দায়ী, এবং নরেন্দ্র মোদীকেই বললেন অমিত শাহের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। দেখুন ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ India, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রির সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बीएसएफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारा पास नहीं है।
स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है, तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई फेद आपको देना पड़ेगा। आप चाहते हैं पोलराइजेशन करने के लिए, हिंदू और मुस्लिम में भागाभागी करने के लिए आप चाहते हैं क्या? आपका जुमला सरकार खाली कहे हम हिंदू का है, हिंदू का है, और कोई धर्म का नहीं है। जितना भी I T sector है उसका, वो सब अमित शाह का कंपनी ज्यादा है। ये आप लोगों को ध्यान होना चाहिए, उसका इसका साथ बराबर संपर्क है। मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे? आपको तो আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন।
দুজন গেরুয়াধারী সন্ন্যাসীকে দাঁড় করিয়ে নরেন্দ্র মোদীর টাইটেলই বদলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভায়। পরিষ্কার বলছেন Narendra Modi না নরেন্দ্র ইসলাম। এবং পরে অবশ্য তিনি ভুল স্বীকার করলেন। বলা এবং তারপরে জেনে বুঝে ভুল স্বীকার করা, মানে আমি জানি আমি কি বলবো এবং তারপরে কিছুক্ষণ পর ভুল স্বীকার করব, পুরোটাই প্ল্যান্ড। দেখুন,
जो आप लोग तो सब भाग लेते हैं, तो अगर आपका प्रोग्राम में हम भाग लेते हैं तो असंतोष की बात क्या है? आप सऊदी अरब में जाके गला मिलाते हैं तो गलती नहीं होता है, तो आप Narendra Modi क्यों, नरेंद्र इस्लाम क्यों नहीं होता है? और ममता अगर जाते हैं तो ममता के लिए टाइटल भी बदल देता है, I withdraw Narendra Islam word.
মোদীকে যদি ইসলাম করে দেওয়া যায়, টাইটেল পাল্টে দেওয়া যায়, তাহলে বলাই যাচ্ছে যে বন্দ্যোপাধ্যায়কেও বেগমও বলা যায়, তাই না? এমনই হয়ে যাচ্ছে রাজ্যে। এরপরে আরো অনেক কিছু আপনাদের দেখতে হবে।
আর কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? বললেন দেশে আগামী এক বছরে অনেক পরিবর্তন হবে, এক বছরের মধ্যেই নাকি নতুন সরকার হবে, বিজেপি গেলে এই Waqf Bill আবার নতুন করে অ্যামেন্ডমেন্ট করে সংশোধন করা হবে। দু হাজার চব্বিশে নির্বাচন হয়েছে, যতটুকু আমি জানি, আমার যতটুকু জ্ঞান, পাঁচ বছর পরে আবার লোকসভা নির্বাচন হওয়ার কথা দু হাজার উনত্রিশে। মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরের মধ্যে বিজেপি সরকার যে পড়ে যাবে এমন স্বপ্ন দেখছেন। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আজও গেল না। উল্টা তিনি অমিত শাহকে বলছেন আপনি তো প্রধানমন্ত্রী হবেন না, তাহলে এত কিছু কেন ঘটাচ্ছেন? এক বছরের মধ্যে নাকি অনেক পরিবর্তন হবে, নতুন সরকার হবে। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন,
আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনটার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু হবেন না। দরকার হলে যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে। If there is a crisis, you have to wait for the future. You have to overcome the situation. And if there is a crisis, be cool and peaceful. আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান, দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান, আপনারা সংগঠন থেকে অ্যাপয়েন্টমেন্ট করুন, দরকার হলে ট্রেনে যান, দরকার হলে প্লেনে যান, দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করুন, করে আপনাদের প্রতিবাদ জানান। আমি তো আপনাদের পক্ষে, আমি সর্বধর্মের পক্ষে, আমি হিন্দুদেরও পক্ষে, আমি মুসলমানদেরও পক্ষে, আমি শিখদেরও পক্ষে, আমি খ্রিস্টানদেরও পক্ষে।
শুনতে পেলেন কারা দোষী? এক নম্বর, গোপন বৈঠক করে এসেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে Narendra Modi, এবং রিপোর্ট যেটা পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ থেকে মুসলিমরা ঢুকে, অনুপ্রবেশকারীরা ঢুকে Murshidabad এ হিংসায় মদত দিয়েছে। ফলে Murshidabad এর হিংসায় কারা মদত দিয়েছে সেটা প্রমাণ করতে গেলে বিজেপিকে দোষী করতে হবে। ওই যে মোদী মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিং করে এসেছেন, তারপরেই Murshidabad এ এই ধরনের ঘটনা ঘটছে। বাবুর একবার, রাজ্যের মানুষকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা মূর্খ ভাবেন সেটা আজকে প্রমাণ হয়ে গেল। দ্বিতীয় দোষী অমিত শাহ, তিনিই সব করাচ্ছেন। তৃতীয় দোষী কে? বিএসএফ।
দেশের সীমান্ত যারা পাহারা দেয় সেই বর্ডার সিকিউরিটি ফোর্স নাকি Murshidabad এ খালি পায়ে লোক ঢুকিয়েই ঝামেলাগুলো করেছে। শুনুন রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন।
যারা দাঙ্গা করেছে আমি একজনকেও ছাড়বো না। আমি কোনো দাঙ্গাকে সাপোর্ট করি না, করতে দেবই না। একটা জায়গায় দুটো জায়গায় ভাঙড়ে করবার প্রয়োজন ছিল না। যারা করেছে অন্যায় করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে। একটা গাড়ি কিনতে চল্লিশ লাখ টাকা লাগে, গাড়ির পর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। What is this? কেন হবে এগুলো? আমি অনেক ভিডিও দেখেছি, লোকাল লোকেরা আমায় পাঠিয়েছে, বলছে আমরা হিন্দু মুসলিম একসাথে থাকি, বাইরে থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে, পায়ে জুতো না পরে নন্দীগ্রাম কায়দায়।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় বললেন pre plan communal riot. Riot এই শব্দটায় আমার যথেষ্ট আপত্তি আছে। দাঙ্গা আদৌ দাঙ্গা হয়নি, ইসলামিক মৌলবাদীদের হাতে মার খেয়েছে হিন্দু সাধারণ জনতা। পরিষ্কার কথা। দাঙ্গা মানে কি? ওই যে বললাম আগে, দুটো ধর্মের মানুষের লড়াই, দুটো জাতের মানুষের লড়াই, দুটো গোষ্ঠীর লড়াই, দুটো দলের লড়াই। এখানে কেউ লড়েনি, একটাই দল লড়েছে। ইসলামিক মৌলবাদীদের সন্ত্রাস আমরা দেখেছি, শপিং মল লুটপাট হয়েছে, হিন্দুদের বাড়িঘরদোর ভাঙা হয়েছে, তারাই লুটপাট করেছে, তারাই আন্দোলন করেছে, তারাই পুলিশের গাড়ি জ্বালিয়েছে, তারাই এই রাজ্যে অস্থিরতার সৃষ্টি করেছে। দাঙ্গা কোথায় পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? হিন্দুরা পালিয়েছে Murshidabad থেকে, দলে দলে লোক গঙ্গা পেরিয়ে মালদায় পালিয়েছে, আর মুখ্যমন্ত্রী এখানে নাকি দাঙ্গা দেখছেন। Pre plan communal riot. কারা প্রি প্ল্যানটা করলো মুখ্যমন্ত্রী? শুনুন।
মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। অ্যান্ড Murshidabad জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে, এবং it's a pre planned communal riots if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি।
সীমান্ত পেরিয়ে নাকি বাংলাদেশিরা ঢুকে এটা করেছে এবং বিএসএফ তাদেরকে ঢুকতে বলেছে, বিএসএফ ঢুকিয়েছে, অমিত শাহ দেখেনি, মোহাম্মদ ইউনূসের সঙ্গে গোপন মিটিং করে এলেন Narendra Modi. আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে আর কতদিন মূর্খ ভাববেন। সত্যি তো আমরা মূর্খ। যে পাড়ার দল চালাবার, পাড়ার একটা ক্লাব চালাবার ক্ষমতা নেই, তাদেরকে যদি আমরা রাজ্যের সিংহাসনে বসিয়ে রাখি পনেরোটা বছর, আমাদের মতন মূর্খ আর কেউ আছে? একটা আপাদমস্তক চোর, দুর্নীতিবাজ, তোষণবাজের সরকারটাকে তিনবার বিধানসভা নির্বাচনে জিতিয়েছি, আমাদের মতন মূর্খ আর কেউ আছে? মমতা বন্দ্যোপাধ্যায় এও জানেন এই মূর্খরা আবার দু হাজার ছাব্বিশে তাকেই ভোট দেবে। Murshidabad এর লক্ষ্মীরা কাঁদছে ভাত খেতে খেতে উদ্বাস্তু শিবিরে। এই বাংলার বাকি লক্ষ্মীদের আদৌ হুঁশ আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বাংলার মূর্খরা তাকেই ভোট দেবে, তৃণমূলই ক্ষমতায় আসবে। এমনিতেই বিজেপির জেলা স্তরে বা অন্য জায়গায় খুব একটা সংগঠন কিছু নেই। এমন একটা বিরোধী দল যাদের দু হাজার উনিশ সালে চল্লিশ শতাংশ ভোট পাওয়ার পরেও এই রাজ্যে সংগঠন গড়ে ওঠেনি। দক্ষিণ Kolkata য় কোনো সংগঠন নেই, অনেক জেলাতেই কোনো সংগঠন নেই। প্রত্যেকের নেতা ব্যক্তিগত ক্যারিশমায় সংগঠন করে তারা ভোটে জিতছেন, সবাই জানে। তবু তারাই মন্ডল সভাপতি হয়েছে যারা নিজের বুথে যেতে পারে না, তারাই জেলা সভাপতি হয়েছে তারা নিজের ক্যান্ডিডেটকে জেতাতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন, আর জানেন বলেই বাংলার মানুষকে মূর্খ ভাবেন, এবং মূর্খ ভাবেন বলেই আজকে বিএসএফ, মোদী এবং অমিত শাহকে দায়ী করে দিলেন। আমি জানি না বাংলার মানুষ হাসবে নাকি এই রাজ্যে পরিবর্তন আনবে। পরিবর্তন না আনলে পালাতে হবে, যেমন Murshidabad থেকে মালদায় পালিয়েছে, আমাদেরও তেমনি পালাতে হবে। এখন পাল্টাবো না পরিবর্তন করব, এটা বাংলার এই মূর্খ জনতাকে ঠিক করতে হবে, যাদেরকে তোলামূলের নেতারা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীও মূর্খ ভাবেন। কি বলেন আপনারা? খুব ভুল কিছু বলেছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।